যেই কবরের মধ্যে আমাদেরকে দাফন করা হবে, ওই কবরও আমাদেরকে ডাক দিয়া দিয়া বলে, আমাদেরকে সতর্ক করে বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আমার ভিতরে কোনো বাতি নাই, আমার ভিতরে কোনো সাথী নাই, আমার ভিতরে কোনো আরাম আয়েশের কোনো বিছানা নাই। ওই কবর এই ইঙ্গিত দেয়, ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আমি অন্ধকার কবরের ভিতরে আসার পূর্বে, অন্ধকার কবরের ভিতরে তুমি আগমন করার পূর্বে আমল নামক সাথী বানায় নিয়ে আসো, আমল নামক বাতি বানায় নিয়ে আসো, আমল নামক বিছানা বানায় নিয়ে আসো। আমি অন্ধকার ঘর, এই কবর আমাদেরকে ডাক দিয়া দিয়া বলে, ওই অন্ধকার কবরে যখন আমাকে যাত্রী হয়ে যাইতে হবে, যখন আমাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইতে হবে, তখন ওই অন্ধকার কবরে আমার সাথে কেউ যাবে না, মা যাবে না, বাবা যাবে না, স্ত্রী যাবে না, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যাবে না, কেউ যাবে না। ওই অন্ধকার কবরে কেউ যাবে না, একা একা ওই অন্ধকার কবরে বন্দি হয়ে যাইব। ওই কবরে যখন দাফন করা হবে তখন কোনো পরিচয় চলবে না, কোন দল করলাম না চলবে না, কোন নেতার আমি কথায় চললাম চলবে না, কোন নেত্রীর কথায় চললাম চলবে না, ওই অন্ধকার কবরে কোনো পরিচয় চলবে না।